Dulche hawai। না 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 ফুল নয়, দক্ষিণা বাতাসে নাগ পাশে সময় নয়। Dulche hawai। না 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 ফুল নয়, দক্ষিণা বাতাসে নাগ পাশে সময় নয়। খোলা বারান্দায় এ নির্জনতায় শিলিংয়ের বন্ধনে মাটির ব্যবধানে দুলছে স্খলিত বসনা। নীলাঞ্জনা নীলাঞ্জনা নীলাঞ্জনা। প্রেমিকের স্পর্শ আনবে না শিহরণ আর এই মনে। কেয়ার অফ ফুটপাত অমলের দুটি হাত শূন্যে ছুঁড়বে ফাঁকা আস্ফালনে। উড়ছে মাছি না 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 ভোজে নয়, সে আজও একা তাই ঘিরে মাছিরাই রয়। খোলা বারান্দায় এ নির্জনতায় শিলিংয়ের বন্ধনে মাটির ব্যবধানে দুলছে স্খলিত বসনা। নীলাঞ্জনা নীলাঞ্জনা নীলাঞ্জনা। লাশ কাটা ঘরে যদি চেরা হয় তার বুক সঙ্গোপনে, দেখবে সেখানে রাখা বিবর্ণ এক মুঠো স্বপ্ন যতনে। যে স্বপ্ন কোনো কিশোরের দেওয়া উপহার গানের ভাষা, যে স্বপ্ন কোনো মিথ্যে কপট সংসারের আশা, এখন সময় না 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 রাত্রি নয়, সে আজও একা তাই ঘিরে মাছিরাই রয়। এখন সময় না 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 রাত্রি নয়, সে আজও জীবন রাত্রি পেরিয়ে গেছে হায়। খোলা বারান্দায় এই নির্জনতার শিলিংয়ের বন্ধনে মাটির ব্যবধানে দুলছে স্খলিত বসনা। নীলাঞ্জনা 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 নীলাঞ্জনা।